বিজেপির পুরনো পার্টি অফিস মুরলীধর সেন লেন বিজেপির বহু ওঠানামার সাক্ষী। ছাব্বিশের ভোটের আগে Samik Bhattacharya র নেতৃত্বে কি বঙ্গ বিজেপির ওয়ার রুম মুরলীধর সেন লেন?
সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
সেন্ট্রাল এভিনিউয়ের কাছে 6 নম্বর মুরলীধর সেন লেন। 1980 সাল থেকে এই ঠিকানাতেই বঙ্গ বিজেপির সদর দপ্তর। বহু ইতিহাসের সাক্ষী, বহু ওঠানামা দেখেছে। Samik Bhattacharya র সৌজন্যে এই অফিসের গুরুত্ব কি আবারও বাড়তে চলেছে?
6 নম্বর মুরলীধর সেন লেন আগে যেটা অমৃত সমাজ হল ছিল, পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি সেখান থেকে নিজেদের কাজকর্ম চালাতো। তাদের থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওই অফিস নেন। তারপর আচার্য দেবপ্রসাদ ঘোষ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিজয়রাজে সিন্ধিয়া, আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সবাই অফিসে এসছেন। তো স্বাভাবিকভাবেই সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
19-এর লোকসভা ভোট, বিজেপি এক লাফে 2 থেকে 18। সেই সময় বিজেপির রাজ্য সভাপতির দায়িত্বে দিলীপ ঘোষ। সেবার এই মুরলীধর সেন লেনের অফিসই ছিল গেরুয়া শিবিরের ওয়ার রুম। এরপর 21-এর বিধানসভা ভোটেও এই অফিসে বসেই রণকৌশলে শান দেন বঙ্গ বিজেপির নেতারা।
এবার 200 পার।
আপ কি বার 200 পারের স্বপ্নভঙ্গ হয়। তারপর 2023 সালে বিজেপির পার্টি অফিস মুরলীধর থেকে সরে যায় সল্টলেকে। পরের বছর 2024-এ হয় লোকসভা ভোট। বিজেপি 18 থেকে কমে হয়ে যায় 12। এবার সামনে 2026-এর বিধানসভা ভোট। তার আগে কি নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya র নেতৃত্বে ফের মুরলীধরমুখী হচ্ছে রাজ্য বিজেপি?
নবনির্বাচিত রাজ্য সভাপতি Samik Bhattacharya সহ বিজেপির আদি এবং নব্য নেতাদের আবেগ এই মুরলীধর সেন লেন। আর সেই আবেগকে কাজে লাগিয়ে ভৌগোলিক অবস্থানের উপর গুরুত্ব দিয়ে এবার গুরুত্ব বাড়তে চলেছে মুরলীধর সেন লেনের এই পার্টি অফিসের। সূত্রের খবর, Samik Bhattacharya 26-এর নির্বাচনের রণকৌশল কিংবা সাংগঠনিক কার্যকলাপ সারতে চাইছেন এই পার্টি অফিস থেকেই।
রাজ্য বিজেপির সভাপতি হয়েই আদি নব্যকে একসঙ্গে চলার বার্তা দিয়েছেন Samik Bhattacharya.
তারা পুরনো, তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন আছে।
কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না। আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন, ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা পতাকাটা ধরে রেখেছিলেন, প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই।
এবার কি আদিনব্য সকলকে নিয়ে ফের শিকড়ের কাছে ফেরা? যে মুরলীধর সেন লেনের সঙ্গে ইতিহাস জড়িয়ে, এবার কি তার কাছে ফেরার পালা, যাতে 26-এর ভোটের আগে বঙ্গ বিজেপির আবেগে শান দেওয়া যায়?
6 নম্বর মুরলীধর সেন লেন আগে যেটা অমৃত সমাজ হল ছিল, পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি সেখান থেকে নিজেদের কাজকর্ম চালাতো, তাদের থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওই অফিস নেন। তারপর আচার্য দেবপ্রসাদ ঘোষ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিজয়রাজে সিন্ধিয়া, আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সবাই অফিসে এসছেন। তো স্বাভাবিকভাবেই সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
তবে আগামী নির্বাচনের প্রভাব কতখানি পড়ে সেটাই এখন দেখার। ক্যামেরায় পিন্টুর সঙ্গে সুস্মিতা, News18 Bangla, কলকাতা।
বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। রাজ্য সভাপতির দায়িত্ব নিয়েই শ্রমিকের গলায় সংখ্যালঘু অঙ্ক। শুধু হিন্দুদের ভোট নয়, জাতীয়তাবাদী নিরপেক্ষ সংখ্যালঘু ভোটও প্রয়োজন বিজেপির। ভেদাভেদের রাজনীতি তৃণমূল করে বলে অভিযোগ, ফের সংখ্যালঘুদের বার্তা Samik Bhattacharya র।
র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে, কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। 80-র দশক থেকে বলে আসছি, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের উপরে। বিনা যুদ্ধে ভারত দখলের এই চক্রান্তকে আমাদের রুখতে হবে। আর শুধু রুখবার জন্য হিন্দুরা নয়, আমাদের প্রয়োজন ভারতীয় জাতীয়তাবাদী স্বচ্ছ নিরপেক্ষ মুসলমানদেরও। এই নির্বাচন মুক্তমনা, প্রগতিশীল, জাতীয়তাবাদী ভারতীয় মুসলমানদের জন্য, বাঙালি মুসলমানদের জন্য শেষ নির্বাচন। তৃণমূল যদি আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে জম্মু কাশ্মীরের বিধানসভার যে চেহারাটা, সেটা পশ্চিমবঙ্গের বিধানসভার চেহারা হয়ে যাবে।
শ্রমিকের সংখ্যালঘু অঙ্ককে কটাক্ষ তৃণমূলের। সংখ্যালঘু সম্পর্কে বিজেপির বিভ্রান্তি কাটতে কাটতে ভোট মিটে যাবে, কটাক্ষ তৃণমূলের জয়প্রকাশ মজুমদারের।
শমীকবাবু এসে নতুন রেসিপি এনেছেন, সেই রেসিপিতে সিপিএম এর 4 চামচ সিপিএম দাও, 2 চামচ আরএসএস দাও, 3 চামচ এই বাঙালি অস্মিতা, এইসব ঢিলে মেখে ভালো করে ফুটিয়ে নামানোর আগে একটুখানি সাম্প্রদায়িকতার জল দিয়ে পরিবেশন করো। আগে একটা ছিল সনাতন ধর্ম ছাড়া চলবে না, যারা ভোট দেয় না অর্থাৎ মাইনরিটি তাদের জন্য আমরা নই, এসব ডায়লগও তো শুনেছি। সুতরাং এই কনফিউশন বিজেপির কাটতে কাটতে 2026-এর রেজাল্ট বেরিয়ে যাবে, ততদিনে দেখবেন আর বিজেপির হয়ে পতাকা ধরারও লোক খুঁজে পাবে না এরা।
9 আগস্ট নবান্ন অভিযানের ঘোষণা, নির্যাতিতার বাবা মাকে সঙ্গে নিয়ে হাঁটবেন, ঘোষণা শুভেন্দু অধিকারীর। কটাক্ষ তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের।
আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব। আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে। ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে। ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি। রাখি বন্ধন 7টার মধ্যে হয়ে যাবে আর নবান্ন অভিযান বেলা 12টার পরে হবে।
মুখ আছে, পায়ের তলায় মাটি নেই, পাশে বিজেপির কর্মীরা নেই। আদি আর নব্যর ঝগড়াতে এখন আদিরা প্রাথমিকভাবে জয়লাভ করেছে Samik Bhattacharya র হাত ধরে, সুতরাং ওনাকে ওই দিকটা আগে নজর রাখতে হবে। এর মধ্যে তো অনেক শুনেছি, নবান্ন অভিযান, লালবাজার অভিযান, হেনা অভিযান, তানা অভিযান। লাভের লাভটা কি হয়েছে? প্রত্যেকটা উপনির্বাচন হেরেছেন, নিজের পাশে থাকা বিধায়ক দল ছেড়ে চলে গেছেন। এগুলোর উত্তর কিন্তু দেন না শুভেন্দুবাবু।
ডায়মন্ড হারবারে কেল্লার মাঠ, পর্তুগিজদের তৈরি কেল্লা তলিয়ে গিয়েছে আগেই, এখন ভাঙনের মুখে মাঠ। তাই নদী বাঁধ সংস্কার এবং কেল্লার মাঠ সাজিয়ে তুলতে উদ্যোগ, আর এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 40 কোটি টাকা।
দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার, এইখান দিয়ে বয়ে গিয়েছে হুগলি নদী। এই নদীর পাড়ে কেল্লার মাঠ। এই মাঠেই ছিল পর্তুগিজদের তৈরি কেল্লা। নদী ভাঙনে সেই কেল্লা তলিয়ে গিয়েছে আগেই, এখন পড়ে রয়েছে মাঠ। বছরে নানা সময় এখানে পর্যটকদের ভিড়, অনেকে পিকনিক করেন। সেই মাঠই এখন ভাঙনের মুখে। তাই ঐতিহাসিক কেল্লার মাঠ বাঁচাতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। 250 মিটার বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। সাজিয়ে তোলা হবে কেল্লার মাঠ। মাঠে পর্তুগিজদের কেল্লার সঙ্গে মিল রেখে কেল্লা তৈরি হবে।
এবারে কেল্লার মাঠে গেট হবে একটা, সুন্দর বসার জায়গা হবে। জেটিঘাট থেকে নদীর পাড় ধরে সুন্দরায়ন হবে। প্রায় 40 কোটি টাকার ওপর কাজ হবে। তা কেল্লার মাঠ এখন পশ্চিম দিকটায় ওই ভালো করে ওয়াল দিয়ে মজবুত করা হচ্ছে, সেও প্রায় 1 কোটি 10-15 লক্ষ টাকা ব্যয় হচ্ছে। এটা একটা আমাদের বিরাট আশার জিনিস।
ডায়মন্ড হারবারে সেজে উঠছে হুগলি নদীর পাড়, তৈরি হচ্ছে নদী বাঁধ। স্থানীয়দের আশা, এর জেরে পর্যটকদের যাতায়াত বাড়বে, রোজগারও বাড়বে।
এবার জল উঠতো, একটু মাছ আস্তে আস্তে ভেঙে যেত। আমাদের সংসারে নজরে আসার পরে এখানে আপনি ভালোভাবে দেখুন, কংক্রিটের পুরো নতুনভাবে বাঁধ তৈরি করছে। কেল্লার মাঠটাকে আরও উন্নত করে আরও যে পর্যটকরা যা আসতো তাদের জন্য আরও যাতে পর্যটকরা ভালো এখানে আসতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে।
এই মাটি ফেলে ভরাট করে হচ্ছে মাঠটা হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য এখন কাজ চলছে। মাঠে উন্নয়ন হলেই তো পর্যটকদের সমাগম তো বাড়তেই থাকবে। হ্যাঁ, সাধারণ ব্যবসায়ীদের সুবিধা, এখানকার লোকাল মানুষদেরও মানে সুবিধা।
কোটি টাকা ব্যয়ে নতুন করে সেজে উঠছে ডায়মন্ড হারবারের পিকনিক স্পট কেল্লার মাঠ। এই কাজের ফলেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসবেন এই কেল্লার মাঠেই, এমনটাই মনে করছেন সাধারণ মানুষরা। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে আনিসুদ্দিন মোল্লা, নিউজ 18 বাংলা।